জমে উঠেছে বিপিএল। বিপিএলের প্রতিটা ম্যাচই হয়ে ওঠে জমজমাট লড়াই। এবারের আসরে দর্শকদের আশানুরূপ দেখা যাচ্ছে বেশি। বিপিএলের উন্মাদনা আরও বাড়াতে আছেন জনপ্রিয় ধারাভাষ্যকার ড্যানি মরিসন। আসন্ন বিপিএলে এবার ধারাভাষ্যকার হিসাবে রয়েছেন আতহার আলী খান, শামীম আশরাফ চৌধুরী, সমন্বয় ঘোষ ও মাজহার উদ্দিন অমি। এছাড়াও বিদেশি ধারাভাষ্যকার হিসাবে রয়েছেন আমির সোহেল, এইচডি আকারম্যান ও কার্টলি আম্ব্রোস। বিপিএলের সবচেয়ে বড় চমক হিসাবে ছিলেন ড্যানি মরিসন। নিউজিল্যান্ডের এ ধারাভাষ্যকার ছিলেন না বিপিএলের গত কয়েক আসরে, তবে এবার আসবেন এ ধারাভাষ্যকার। ঢাকা পর্ব শেষ হয়ে সিলেট পর্ব প্রায় শেষের দিকে। ভক্তদের মনে প্রশ্ন, কবে আসবেন তিনি? অবশেষে ভক্তদের অপেক্ষার দ্বার খুলছে এবার। দ্রুতই পাওয়া যাবে মরিসনকে সিলেট পর্বে। সবকিছু ঠিক থাকলে আগামী বারোই জানুয়ারির ম্যাচে কমেন্ট্রি বক্সে দেখা যাবে জনপ্রিয় ধারাভাষ্যকার ড্যানি মরিসনকে। Bd Times, Hridoy Hasan.